নমস্কার বন্ধুরা, আপনাদের আবাস যোজনার এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আপনাদের ডিসেম্বরের কুড়ি তারিখের পর ঘরের লিস্টে যে সমস্ত আপনাদের লিস্ট বেরোবে সেই সমস্ত লিস্ট অনুযায়ী আপনাদের টাকা বেরোতে চলেছে। তার আগে এর মধ্যে আপনাদের নতুন লিস্ট তৈরি হওয়ার আগে আপনাদের কেন্দ্র সরকার থেকে নতুন করে লিস্ট তৈরি করার নির্দেশ দিল। তো এই নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই আপডেটে আপনাদের কি বলা হয়েছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে আপনারা যদি আবাস যোজনা প্রকল্পটি নিয়ে বা ঘরের টাকা নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দেবেন। আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে দেখুন আপনাদের বলা হয়েছে আবাসের নতুন তালিকা হবে ইঙ্গিত কেন্দ্রে। এখানে বলা হয়েছে দেখুন, নিজস্ব তহবিল থেকে প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিলেন কেন্দ্রের কর্তারা। প্রশাসন সূত্রে খবর, কেন্দ্রীয় গ্রামোন্নয়নে মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়া প্রসাদ ও যুগ্ম সচিব অজয় মোড়ে জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকে আবাস প্রকল্পে নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। এবার উপভোক্তাদের বাড়ির একশোটি মডেল দেওয়া হবে, তা থেকে বাঁচতে হবে। মঙ্গলবার পশ্চিমবঙ্গের সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরে আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের ওই দুই আধিকারিক। সূত্রের দাবি, সেখানে তারা জানান যে দু হাজার আঠেরো সালে তৈরি তালিকার মেয়াদ ফুরিয়েছে। বিভিন্ন রাজ্যের নতুন তালিকা তৈরির জন্য চিঠিও দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরে দু হাজার উনত্রিশ থেকে তিরিশ পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। প্রশাসন সূত্রে খবর, দুটি পর্যায়ে আপনাদের সমীক্ষা হবে। প্রথম পর্যায়ে থাকছে আপনাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা মোবাইল বা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে, তার ভিত্তিতে তালিকা আপনাদের তৈরি হবে, অর্থাৎ এই ঘরের লিস্ট আপনাদের তৈরি হবে। প্রশাসন এক কর্তার দাবি, আবাস যোজনা অনুদানের জন্য রাজ্য যেসব মানদণ্ড নির্ধারণ করেছে নতুন তালিকা তৈরির ক্ষেত্রে কেন্দ্র তাতে মান্যতা দিতে চাইছে। আপনারা যে অনলাইনে আবেদন করবেন এবং আপনাদের সমীক্ষক দল যারা আসবে তারা সমস্ত তথ্য ভেরিফিকেশন করার পর আপনাদের লিস্টে কিন্তু নাম উঠবে। আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। এর সাথে নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন।